রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরককে সবচেয়ে বড় পাপ হিসেবে উল্লেখ করেছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরককে সবচেয়ে বেশি ভয় করেছে। মুসনাদে আহমদ চব্বিশ হাজার ছত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম শিরকুল আসগার, আমি আমার উম্মতের উপরে যে বিষয়ে সবচেয়ে বেশি ভয় করি তা হচ্ছে শিরকে আসগার, তথা ছোট শিরক। আমার উম্মত গোপনে ছোট শিরক করবে, এটাকে আমি সবচেয়ে বেশি ভয় করি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল গোপন শিরক কি? মানুষ ছোট শিরক কিভাবে করে, গোপনে শিরক কিভাবে করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রিয়া, রিয়া তথা লোক দেখানি ইবাদত, এটা হচ্ছে গোপন শিরক। যদি আপনি এই কাজের মধ্যে জড়িত থাকেন তাহলে আপনিও শিরকের মধ্যে জড়িত রয়েছেন। আরেকটি হাদিস স্পষ্ট রয়েছে, সুনান ইবনে মাজাহ চার হাজার দুশো চার নম্বর হাদিস, হাদিসের সনদ হাসান। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আসলো, ওয়া নাহনু নাতাযাকারুল মাসিহ আদ-দাজ্জাল, আর আমরা মাসিহুদ দাজ্জাল সম্পর্কে দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করছিলাম। আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একটা মজলিসে বসেছিলাম, যেমন আজকে আপনারা একটা মজলিসে বসে আছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঠিক অনুরূপ এমন একটা মজলিসে বসেছিলেন। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা দাজ্জাল নিয়ে আলোচনা করছিলাম, দাজ্জাল আসবে মানুষকে পথভ্রষ্ট করে দিবে, দাজ্জাল আসবে মুসলিমদের উপরে অত্যাচার বেড়ে যাবে। এই যে আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ আমাদের নিকটে চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, আলা উখবিরুকুম, আমি কি তোমাদেরকে খবর দিব না, আমি কি তোমাদেরকে বলে দিব না যে আমি তোমাদের উপরে যেই বিষয়ে সবচেয়ে বেশি ভয় করি, আমি তোমাদের উপরে দাজ্জালের চেয়ে যেই বিষয়ে সবচেয়ে বেশি ভয় করি সেই বিষয়টা কি? সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহ রাসূল কেন আপনি বলবেন না, আপনি বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আশ-শিরকুল আশ-শিরকুল খাফি, আমার উম্মত গোপনে শিরক করবে, আমার উম্মত গোপনে শিরক করবে, এটা আমি সবচেয়ে বেশি ভয় করি। গোপনে শিরক কি? আইয়াকুমার রাজুল, একজন ব্যক্তি দাঁড়াবে ইউসাল্লি নামাজে, ফায়ুযায়্যিনু সালাতাহু, অতঃপর ওই ব্যক্তি নিজের সালাতটাকে সৌন্দর্য করে নিবে। অর্থাৎ আপনি সালাতে দাঁড়ালেন, আপনার পাশে একজন ব্যক্তি রয়েছে, আপনি তাকে দেখে আপনি ভালোভাবে সালাত আদায় করছেন, আপনি তাকে দেখে ভালোভাবে সালাত আদায় করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হচ্ছে শিরকে আসগর, এটাই হচ্ছে শিরকে খাফি, এটাকে আমি সবচেয়ে বেশি ভয় করি। এই হাদিস থেকে আপনি বোঝার চেষ্টা করুন, লোক দেখানো যদি কোনো আমল হয় তাহলে এটা হয়ে যাবে শিরক। লোক দেখানো যদি কোনো আমল হয় এটা হয়ে যাবে শিরক। যেমন সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো উনআশি নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলকে মানুষের সামনেই দেখিয়ে দিবে। ওয়া মান ইউসাম্মি ইউসাম্মিল্লাহু বিহি, আর যেই ব্যক্তি নাম কামানোর জন্য কোনো আমল করবে, অর্থাৎ আমি এই আমলটা করব, ওই ব্যক্তি আমার নাম করবে, আমি ভালোভাবে সালাত আদায় করব, ওই ব্যক্তি আমার নাম করবে যে অমুক ব্যক্তি ভালোভাবে নামাজ পড়ে, অমুক ব্যক্তি ভালোভাবে সালাত আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই আপনার ধারণা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে লান। তো যদি আপনি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করে থাকেন তাহলে এটা হয়ে যাবে শিরক, আর এই শিরকের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। তবে এটা যে গোপন শিরক, এটা হচ্ছে ছোট শিরক, এই ছোট শিরকের জন্যই যে আপনাকে চিরকাল জাহান্নামে যেতে হবে বিষয়টা এমন নয়, কিন্তু যেটা শিরকে আকবার রয়েছে, বড় শিরক, এই বড় শিরকের জন্য আপনাকে চিরকাল জাহান্নামে যেতে হবে। তাহলে বোঝা যাচ্ছে শিরক এমন পাপ যে পাপকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, কিন্তু আজকে আমরা শিরকের মধ্যে জড়িত রয়েছি।